আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু বিবেকের ফ্যাশন মানে ফ্লাওয়ার গার্ল ভলিউম সিক্স, এটা কিন্তু হচ্ছে লাক্সারি কটনের যে ক্যাটালগটি, এটা কিন্তু নিয়ে আসছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, একদম অথেন্টিক জেনুইন প্রোডাক্টটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো নিশ্চিন্তে নেবেন, যারা সেলের পারপাসে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ছয় পিসের পুরো ক্যাটালগটা যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এগুলো কিন্তু হচ্ছে আমাদের ঈদ কালেকশন চলে আসতেছে। সো যারা ঈদ কালেকশনগুলো করতে চাচ্ছেন দ্রুত করে নেবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, একদমই লাক্সারি কটনের কিন্তু হচ্ছে কালেকশন। সো আস্তে আস্তে কিন্তু আমরা প্রতিটা কালেকশন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত। কিন্তু হচ্ছে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে রাখেন। প্রত্যেকটা কালার কিন্তু জোস, খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতর। আর একদমই কটনের জগতে যে বেস্ট মানে ফেব্রিকটা থাকে, এই ফেব্রিক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। একদমই আরামদায়ক একটা মেটেরিয়ালসের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি এখানে কিন্তু একটা স্টিচের মানে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই নিখুঁতভাবে করা। মনে হবে আপনাকে যে এটা একটা প্রিন্ট। খুবই সুন্দর চার্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতার কাপড়গুলো কিন্তু আলাদা হবে, ফুল হাতার কাপড় দেওয়া আছে, একদম ফুল হাতার কাপড় দেওয়া। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু একদম মলমল কটন যে দুপাট্টাটা হয়, এই মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, সুন্দর একটা মলমল কটন দুপাট্টার। আর এটা কিন্তু হচ্ছে চমৎকার করে কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা, দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশনের ভিতর কিন্তু থাকবে। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম, এই যে দেখেন খুবই সুন্দর করে দুই পাশে চমৎকার করে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের ইয়েটা পাবেন। খুবই চমৎকার, একদম মলমল কটন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো কালারটা কিন্তু যেই কালারটা পছন্দ হবে সাথে সাথে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর সেক্ষেত্রে যারা ঢাকার ভিতর আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা কিন্তু অবশ্যই সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি কটনের মেটেরিয়ালস। যারা বিবেক পরেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে চোখ বন্ধ করে। আর যারা সুযোগ আছে আমি এতটুকু বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করেন। কারণ হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট মানেই কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে। আর সেটা কিন্তু আমি ভিডিওতে হয়তো আপনাকে দেখাচ্ছি, বাট হচ্ছে কোয়ালিটিটা অনুভূতিটা কিন্তু হচ্ছে আমি দিতে পারতেছি না। সেটা আপনাকে অবশ্যই আপনার হাত ধরে হাতে ধরে ফেব্রিকটা, তাহলে কিন্তু হচ্ছে আপনার এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। কালার চার্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুবই চমৎকার। এটা কিন্তু হচ্ছে ফ্যাশন ফ্লাওয়ার গার্লের যে ক্যাটালগটা, এটা কিন্তু ভলিউম সিক্স। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। ঈদের কিন্তু হচ্ছে কটন, যারা লাক্সারি কটন পছন্দ করেন নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার কম্বিনেশনের ভিতর কিন্তু থাকছে। ক্যামেরার কারণে অনেক সময় উনিশ বিশ হয়ে যায় কালারগুলো। সো এই জিনিসটার জন্য আমি বলবো সুযোগ থাকলে আমাদের শোরুমে চলে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট চোখ জুড়ানো, মাথা নষ্ট করা থাকবে। আর পিটানো কিন্তু হচ্ছে উন্নাটা দেখেন কত সুন্দর একটা পিটানো কাজের উন্না পাচ্ছেন, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে অনলি তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু হচ্ছে বান্ডেল ধরে সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার প্রাইস, চমৎকার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন লাক্সারি কটনের কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা দুপাট্টা দেখার মতো হবে, খুবই সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক বিবেকের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি আপনি পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। যারা হোলসেলে নেবেন আপনারাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যাদের সুযোগ আছে আমি বলবো যে আপনি যেহেতু সামনে ঈদের পারচেস করবেন, আমাদের শোরুমে আসেন, পর্যাপ্ত কালেকশন পাবেন, পর্যাপ্ত। এই যে দেখেন এটা একটা কালার, খুবই চমৎকার, প্রতিটা কালার দেখার মতো কালার হবে, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রতিটা কালার চার্ট সুন্দর। প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে কোয়ালিটি অনুপাতে আমি বলবো বেস্ট একটা প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয় লাক্সারি কটনের কালেকশন। সো লাক্সারি কটন যারা পরেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে নিয়ে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।